শ্যামাপ্রসাদ স্মরণে বন্দে ভারত সংস্কৃতি পরিষদের বাৎসরিক অনুষ্ঠানে চুচুড়া রবীন্দ্র ভবনে এসে শুভেন্দু অধিকারী কি বললেন শোনাবো হ্যাঁ হোটেল শোনাব পাগল ওর সোডিয়াম পটাশিয়ামটা মুকুল রায়ের থেকেও খারাপ অবস্থায় গেছে ক্যাগ রিপোর্ট মিথ্যা বলছে দাদা ভুল বলছে দু হাজার তিন সালে ক্যাগ রিপোর্ট যদি ভুল হয় বিধানসভায় প্লেস করে ডিসকাশন করেন নি কেন এই মুখ্যমন্ত্রী একটা চোর চোরেদের রানী এবং উনি ক্যাগ রিপোর্ট বিধানসভায় প্লেস করে ডিসকাশন করুন আমি তো বলবো গভর্নরের উচিত ক্যাগ রিপোর্টের রিগিংসকে এ স্টার্ট করার জন্য ডাইরেকশন দেওয়া সিএজি এই বাজেট বলছেন খুব কথাবার্তা বলেছে আমি রাহুল গান্ধীজিকে বোকা বলতে গেছিলাম তার কারণ ছিল তিনি আটাকে কেজির বদলে লিটার বলেন কৃষকরা এয়ারপোর্টে সবজি বিক্রি করবেন বলেন তারপরে তিনি স্টোভের উপরে কয়লা দিয়ে এগুলোকে আমি উল্লেখ করে বলছিলাম যে চুয়ান্ন বছর বয়স হলো এতবার সাংসদ এবারে ম্যাচুরিটি রাখা উচিত এবারে চলতি কথায় আমি যেটা বোকা শব্দটা আমাদের এখানে গাঁগঞ্জে চলতি কথায় বলে ফেলেছিলাম তাতে যদি কেউ আঘাত পান অন্য কথা আমি কিন্তু সে উদ্দেশ্য বলিনি কিন্তু আপনারা যে মমতা ব্যানার্জির হয়ে জয়রাম রমেশ এবং মল্লিকার্জুন খাড়গেরা মমতার কার্যত পায়ে পড়ে যান আর মনু সিংভীরা যেভাবে চোরেদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগেন আজকে তো রাহুল গান্ধীকে বিড়িখোর বলেছে আমি আশা করব আমার বিরুদ্ধে যেমন এফআইআর করছিলেন আর মিছিল টিছিল বের করছিলেন কাল থেকে মমতার বিরুদ্ধেও এটা করবেন মমতা আজকে তিনি বিড়ি খর বলেছেন এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনতো না এই রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা কে একটা লোক তাকে চিনিয়েছে এ তো বেইমানি রন্ধ্রে রন্দ্রে আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল আটানব্বই সালে তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো অত স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা কদর্য ভাষায় আক্রমণ করা মুখে বেলাগাম আক্রমণ করা এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে আর আমি ওকে বারে বারে বলছি মাছ হোটেল বাস পেট্রোল পাম্প একটাও আপনার বা আপনার পরিবার আমাদের দেয়নি আপনার ক্ষমতা থাকলে আপনি চার বছর আমার পিছনে লেগে আছেন কিছু করতে পারেননি কিছু করতে পারেননি আপনাকে আমি চ্যালেঞ্জ করছি আপনার যদি ক্ষমতা থাকে কিছু করে দেখান আর আমিও যদি শুভেন্দু অধিকারী হই আমি যদি বাংলার মানুষের পালস বুঝে থাকি আপনাকে আমি কম্পার্টমেন্টাল করেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আপনাকে ছাড়বো আপনাকে আপনাকে বাটিয়ে নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসতে হবে আপনার শেষ পরিণতিটা এটাই হবে অন্তর্বর্তী বাজেটে এটা অন্তিম বাজেট মুখ্যমন্ত্রী বলছে এটা অন্তিম বাজেট বাজেট নেই অন্তিম বাজেট বলছি অন্তিম বাজেট আগলি বার চারশো পার্ক ছত্তিশগড় মধ্যপ্রদেশ রাজস্থান ভোটের আগেই এ যখন ভবিষ্যৎবাণী করেছে জেনে এখন মোদীজি চারশো পেরিয়ে গেছে এ ফুটবল নিয়ে গেছিল কিরণময়নন্দের পাল্লায় পড়ে আপনার উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে গিয়ে এতগুলো চন্দন মাথায় লেপেছে বেড়ানো এরকম করে হাত দিয়ে চন্দন ঘেটেছে। ঘেটে দুধের বালতি ঢেলেছে দিয়ে যতগুলো সিটে প্রচার করেছে মুলায়মের ব্যাটার হয়ে সবগুলো সিটে হেরেছে গোয়ারে তারপরে এ যেখানে যাবে হারবে আমি আপনাকে বলে দিলাম এই ছত্রিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের আগে বলেছিল এ তো সেমিফাইনাল মোদী কো হটা তো ছত্তিশগড় মধ্যপ্রদেশ আর রাজস্থানে সেমি ফাইনাল ফল তো সবাই জানে সরেনের পাশেও দাঁড়াচ্ছেন হেমন্ত সরেন মমতা ব্যানার্জিকে বলবো ক্ষমতা থেকে বারাণসীতে গিয়ে মোদিজির বিরুদ্ধে লড়ুন না আপনার কত দম আছে বলবো

অ্যান্টি ন্যাশনালদেরকে উনি পুষে রেখেছেন যাদবপুরে টুকরে টুকরে গ্যাংকে প্রো পাকিস্তানিদের উনি লালিত পালিত করে ওখানে খাইয়ে রেখেছেন আমার বিরুদ্ধে এফআইআর করার জন্য যাদবপুরের ওসি হাইকোর্টে যায় আর আমার গাড়ি আক্রমণ করতে আসে মাওবাদী নাম নিয়ে তাদেরকে মুখ্যমন্ত্রীর ফোনের আত্রে ছেড়ে দেওয়া হয় কে কার বন্ধু সবাই জানে বিয়াল্লিশটাই চাই কংগ্রেসকে বলছে বিয়াল্লিশটাই চাই ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশে যাক না কেন র্যালি হচ্ছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কেন র্যালি করছে রাহুল গান্ধী হ্যাঁ এই উত্তর কংগ্রেসকেই দিন কংগ্রেসের লোকরা তো যেমন অধিত চৌধুরীরা বহরমপুরে এসে বিপ্লব করে আবার দিল্লিতে গিয়ে পয়লা ভাইপোর সঙ্গে মিটিং করে চারবার সনিয়া গান্ধী রাহুল গান্ধীরা মমতা ব্যানার্জির সঙ্গে ইটিং ফিটিং সিটিং করেছে পাটনায় করেছে বাঙ্গালুরুতে করেছে মুম্বাইতে করেছে সম্প্রতি দিল্লিতে করেছে এর উত্তর ওই কংগ্রেসিদেরই দিতে হবে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের পক্ষে লড়াই করছি পশ্চিমবঙ্গের মাটিতে স্বাধীনতার পরে কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড লেফ্ট ফ্রন্ট টেস্টেড এবং রিজেক্টেড টিএমসি টেস্টেড এবং তার উডবি রিজেক্টেড কিছুদিনের মধ্যে রিজেক্ট হয়ে যাবে কিন্তু বিজেপি নট ইয়ার টেস্টেড আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে ডবল ইঞ্জিন সরকার রাষ্ট্রপতি সরকার করতে চাই যে সরকার সুরক্ষা দেবে সুশাসন দেবে যে সরকার বেকারদের হাতে কাজ দেবে যে সরকার রামরাজ্য দেবে রামরাজ্যর মানে হলো হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ কাছে খবর আছে যে সিএ পোর্টাল চালু হতে চলেছে আইন তো আগেই হয়েছে রুল ফ্রেম হয়ে গেছে ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ মন্ত্রণালয় এবং যারা হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসেছেন যেমন আমার মাকে বরিশাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ঠিক এইভাবে যারা বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে খেদিয়েছে ওরা এক কাপড়ে পালিয়ে এসছে তাদেরকে সহনাগরিকত্ব নরেন্দ্র মোদিজির কমিটমেন্ট অমিত শাহজির তৈরি করা আইন কার্যকর হতে চলেছে এবং এক্ষেত্রে আগের আইনের রুলে কালেক্টরেটদের হাতে ছিল এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন আপনাকে ভারত সরকার আপনাকে সমনাগরিকত্ব সার্টিফিকেট প্রদান করবে এটাতে আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায় কারণ বাংলার দু কোটি বাঙালি হিন্দু তাদের উনিশশো সাল থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই সেই লড়াই সফল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে এর থেকে বড় প্রাপ্তি কিছু নেই তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল আমার সিটগুলো সব গেল আর এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ তারপরের দিন বিজেপির সরকার দাদা বলছে রেলের যা প্রকল্প সব মমতা করেছে দাবি করছে মেট্রো রেলকে বিক্রি করেছে মমতা চিটিংবার